আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় কিভাবে রাস্তার সীমানা নির্ধারণ করা যায়। আজকের এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। কিভাবে রাস্তার সীমানা নির্ধারণ করা যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে সবথেকে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা যখন রাস্তার সীমানা নির্ধারণ করবেন, অবশ্যই যারা আমিন বন্ধুরা আছেন, রাস্তার সীমানা নির্ধারণ করার জন্য প্রথমে রাস্তার পাশে যে প্লটগুলো রয়েছে, ফার্স্ট অফ অল সেই প্লটগুলোর সীমানা নির্ধারণ করব, এরপরেই রাস্তার সীমানা নির্ধারণ করব। আমি যে রাস্তাটি আজকে বের করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা প্লটের উত্তর থেকে দক্ষিণে আসব অথবা দক্ষিণ পূর্ব থেকে পশ্চিমে যাব। এটা আমাদের নির্ভর করবে ফিল্ডে গিয়ে পজিশনের উপরে, যে কোন দিক থেকে আসলে আমাদের সুবিধা হবে। আমরা প্রথমেই যে সীমানাটি নির্ণয় করব, আমরা দেখব কোথাও ফোর কাটিং আইল আছে কিনা এবং ট্রিপলার সীমানা আছে কিনা। আমরা এখানে একটা ফোর কাটিং আইল দেখতে পাচ্ছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে একটা ফোর কাটিং আইল দেখতে পাচ্ছি। আমরা এর উপরে ভরসা করে সীমাটা নির্ণয় করতে পারবো, অথবা আমি যে কোনো একটি প্লটের আইল চেক করে নেব, অথবা যদি কোনো বয়োজ্যেষ্ঠ অভিজ্ঞ মানুষ থাকেন যারা জমি সংক্রান্ত বিষয়ে একটু ভালো জানেন বা বোঝেন, তাদের থেকে সহযোগিতা নিতে পারেন যে এর পূর্বে বা এখানে কোনো মাপজোক হয়েছে কিনা। যদি ওনারা সীমানা বলতে পারেন, সেখান থেকে আপনি আসতে পারেন।
এখন আমরা এই আলটাকে প্রুফ করার জন্য যে এটা ঠিক আছে কিনা আমরা এটাকে প্রুফ করে নেব। এজন্য পলিলাইন থেকে আমরা দেখব যে এই আলটা চেক দেব, এখান থেকে এই আলটা চেক দেব এবং এই আলটা চেক দিয়ে নেব। এখন আমরা দেখব যে আমরা স্কেল দিয়ে মৌজা ম্যাপে রিডিং নিব যে এখানে কত ফিট আছে, 33 ফিট 4 ইঞ্চি। এখান থেকে দেখব আপনার 99 ফিট 7 ইঞ্চি, এখানে আছে আপনার 60 ফিট 3 ইঞ্চি। মৌজা ম্যাপের রিডিং এর সঙ্গে আমাদের ফিল্ডের রিডিং মিলে গেলে তাহলে আমরা বলবো যে এটা সঠিক জায়গায় অবস্থান করছে। অনেক সময় 5 থেকে 6 ইঞ্চি বা 1 ফিট যদি ভেরিয়েশন আসে বা হয়ে থাকে, আমরা তারপরেও বলবো যে এটা সঠিক অবস্থানে আছে। আমরা এটা উপরে ভরসা রাখতে পারি। আমরা এটার বেস লাইন ধরে আমরা রোডের সীমানা নির্ধারণ করতে পারি। এখন ফার্স্ট অফ অল আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে প্রথমে রাস্তার রোডের কানে পর্যন্ত আমরা আসব, দেখবো যে এখানে কত ফিট আছে, 121 ফিট 6 ইঞ্চি। আমরা এখানে একটা পিন বসে দেব। এখান থেকে আমরা একটা স্ট্রেট লাইন নেব, এখান থেকে এই পর্যন্ত একটা স্ট্রেট লাইন নেব। দেখব যে এখানে আমাদের কত ফিট আছে, 70 ফিট 4 ইঞ্চি। যাওয়ার পরে যেহেতু আমাদের এটা ফিক্স, আমরা এটা করব এখান থেকে আমরা এই কোণে একটা টান নেব, এই কোণে দেখবো যে এখানে কত ফিট আছে। 139 ফিট 2 ইঞ্চি। আমাদের ম্যাপের রিডিং এর সাথে যদি বাস্তবে বা ফিল্ডে 139 ফিট 2 ইঞ্চি আসে তাহলে আমাদের এটা ঠিক আছে। এখানে আমরা একটা পিন বসে দেব। এখন আমরা এখান থেকে, যেহেতু এখান থেকে 160 ফিট 3 ইঞ্চি আসার পরে আমরা এখান থেকে একটা রিডিং নিব যে এখানে কত ফিট আছে। আমরা এখানে দেখলাম 21 ফিট 5 ইঞ্চি। এখান থেকে আমরা এখানে একটা রিডিং নেব, এখানে যে এখানে 125 ফিট 8 ইঞ্চি। আমরা যদি বাস্তবে 125 ফিট 8 ইঞ্চি পাই তাহলে এটা আমাদের ঠিক আছে। এখন আমরা যে কাজটি করব যে এখানে একটা বাঁক আছে, সে বাঁকটা বের করার জন্য আমরা এখান থেকে এই পর্যন্ত একটা যাব। যাওয়ার পরে আমরা এই কোণার থেকে এই কোণে একটা টান নেব। নেওয়ার পরে আমরা এখানে একটা ফেস্ট করে দেব। এখন এই রাস্তাটা বের করার জন্য আমরা যেটা করব, এখান থেকে আমাদের যতক্ষণ স্ট্রেট লাইন আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা একটা পয়েন্ট করে নিতে পারি, এখানে একটা পয়েন্ট করে নিতে পারি আমরা যে এখানে কত ফিট আছে। আমরা এখানে একটা পিন বসে দেব, যেমন এখানে 71 ফিট 2 ইঞ্চি। আমরা এখান থেকে আমরা কি করব, এই কোণার থেকে এখানে আমরা পয়েন্ট নিয়ে দেখব যে এখানে আমাদের মৌজা ম্যাপের সঙ্গে ফিল্ডটা আমরা দেখব যে 138 ফিট 7 ইঞ্চি যদি আমাদের মিলে যায় তাহলে এটা ঠিক আছে আমাদের। এখন আমরা এখান থেকে আবার যে কাজটা করব, এখান থেকে আমরা স্ট্রেট লাইন যতদূর যায় আমাদের এই পর্যন্ত একটা নেব। আচ্ছা, এটা আমি পুরোটা করে একটু এখন এটা করব, এই পয়েন্ট থেকে আমরা এখানে টান দেব। আবার আপনি এখান থেকে এই পয়েন্ট একটু চেকে দেখবো এটা ঠিক আছে কিনা। যেমন এখানে আমাদের আসতেছে 41 ফিট, আমরা বাস্তবে দেখবো এখানে 41 ফিট ঠিক আছে কিনা, যদি থাকে তাহলে বলবে এটা ঠিকই আছে। এখন আমরা এখান থেকে এই 41 ফিটের কানি থেকে আমরা এখানে একটা টান দেব। এখন যেটা আমরা করব, যেহেতু আমরা রাস্তা বের করেছি, এখন এখান থেকে এই 41 ফিটের কানি থেকে 41 ফিটের এখান থেকে আমরা এখানে একটা টান দেব। নেওয়ার পরে আমরা এই সোজা দেখব যে এখানে কত ফিট আছে, 122 ফিট। বাস্তবেও আমরা দেখব যে এখানে 122 ফিট আছে, 122 ফিট থাকলে এটা আমাদের ফিক্সড। আমরা চাইলে এইভাবে সীমানা নির্ধারণ করতে পারি। এখন এখান থেকে আমরা দেখব যে এখানে কত ফিট আছে এই রোডে। এখান থেকে একটা স্ট্রেট লাইন নেব, নেওয়ার পরে আমরা এটার সাথে মিলে দেব যে এখানে আমাদের 17 ফিট 9 ইঞ্চি। এখন এখানে আমাদের কত ফিট, 51 ফিট 6 ইঞ্চি আসার পরে আমাদের এখানে কত ফিট আছে, 16 ফিট আমাদের আসতেছে 16 ফিট 6 ইঞ্চি। এখন আমরা যেটা করব, একদম স্ট্রেট লাইন এখান থেকে এই পর্যন্ত নেব, নেওয়ার পরে সোজা করে এক টান দেব যে এখানে কত ফিট আছে। আমাদের এখানে আছে 18 ফিট 6 ইঞ্চি। কত ফিট আপনার আসা পড়ে? 54 ফিট আসা পড়ে। এখন আমরা আবার স্ট্রেট লাইন নেব। এখান থেকে যতদূর আপনি স্ট্রেট লাইন যায়, যেমন আমরা এখানে পর্যন্ত একটা নেব, নিয়ে এখানে টান দেব। দেওয়ার পরে আমরা এখানে একটা বিন বসে দেব। এখান থেকে আবার আচ্ছা আমি এখানে গিয়ে দেখব যে আমাদের কত ফিট আছে। আমরা চাইলে অতি সহজে এভাবে জমির সীমানা নির্ধারণ করতে পারি। আপনারা অবশ্যই এভাবে বাঁকা জমির সীমানা নির্ধারণ করবেন এবং এই রাস্তার যে বাঁক আছে আপনারা এইভাবে সীমানা নির্ধারণ করবেন।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।